হোর গেলমান সারা আরো পড়েন ফেরেশতারা, পড়িতে আসেন তারা কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত আজকের এই জলসার নির্বাচিত সভাপতি আমাদের অত্যন্ত প্রিয় জনাব হযরত মাওলানা আব্দুল মান্নান সাহেব, বিদায়ী।
মুসলমান একটি ছেলে বিএ কমপ্লিট করতে পারবে না, মুসলমান একটি ছেলে ইঞ্জিনিয়ার হতে পারবে না, মুসলমানের একটি মেয়ে হয়তো ডাক্তার হতে পারবে না পয়সার অভাবে, মুসলমানের একটি ছেলে হয়তো মাস্টার ডিগ্রি কমপ্লিট করতে পারবে না পয়সার অভাবে। তাই ওয়াকফ সম্পদগুলো যে তার লিজ, তার টাকাগুলো নিয়ে ওই মুসলমান সংখ্যালঘু, ওই মুসলিম, ওই মেয়েটি, ওই ছেলেটি, তারা ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, এই টাকাগুলো তাদের জন্য ব্যয় করা হবে। কোন একটা মসজিদ দুর্বল হয়ে গেছে, এই টাকা দিয়ে মসজিদ তৈরি হবে। কবরস্থান ঘিরতে হবে, এই টাকা দিয়ে কবরস্থান ঘিরবে। একটি মাদ্রাসায় কিছু প্রয়োজন রয়েছে, এই টাকা দিয়ে মাদ্রাসার কাজে লাগানো হবে। এতিম, দুস্থ, অসহায় ওই মুসলমান যে মানুষটা মারা যাবে তার দুটি এতিম ছেলে থাকবে, ওই ছেলের জন্য ওই ওয়াকফ এস্টেটের টাকা নিয়ে এই বাচ্চাগুলো সুন্দরভাবে থাকতে যেতে পারে। তার জন্য হিন্দুস্তানের বুকে এক দু বিঘে জমি নয়, লক্ষ লক্ষ একর জমি আমাদের পূর্বপুরুষরা দান করে গেছে।
যে ইংরাজি নববর্ষ অনেককে আমরা দেখি যে ইংরাজি নববর্ষ পালন করে কিভাবে, বক্স বাজিয়ে মাঠে কিংবা কোন রাস্তায় গাড়িতে এদিকে ওদিকে তারা নাচ গানের মধ্যে দিয়ে আনন্দ ফুর্তির মধ্যে দিয়ে পালন করে। কিন্তু আজকে এরা আজকে পালন করছে পয়লা জানুয়ারিটা গজলের অনুষ্ঠান এবং কিছু দিন ও শরীয়তের আলোচনার মাধ্যমেই তারা আজকে এই দিনটাকে পালন করছে। নিশ্চয়ই এই যে কাজটা করছে এটা ভালো না খারাপ?
আজকে আমরা দেখি, আজকে যদি এখানে জলসা না হতো, তাহলে জলসা না হলে আমরা দেখতাম আমাদের আশপাশের মাঠে যে আওয়াজ হতো, এই আওয়াজে রাত্রিতে আমাদের ঘুম হতো না। কিন্তু আমরা কোনো প্রতিবাদও করতে পারতাম না, সারা রাত ধরে শুধু গুমগাম আওয়াজ হতো নাকি। তো গুমগাম আওয়াজ হতো, সেটা আমরা আমাদের সহ্য হতো। কিন্তু এত সুন্দরভাবে একটা পরিবেশ তৈরি হলো, এটা আমাদের অনেকের আবার সহ্য হচ্ছে না। কারণ যদি ভালো লাগতো, সহ্য হতো, তাহলে নিশ্চয়ই আমরা এসে এখানে বসতাম। আজকে আমাদের সমাজটা কি হয়েছে, সমাজটা কি হয়েছে সেটা আমাদের ভাবতে হবে। আজকে প্রিয় নবীর জন্য, প্রিয় নবীর মহাব্বতে আমরা আজকে এইসব কাজগুলো করে থাকি। আজকে এই যে গজল, নাতে রসুল, যে সমস্ত অনুষ্ঠান হয়, আমরা এই যে জলসার অনুষ্ঠান করছি, এটা বিশ্ব নবীর রেখে যাওয়া নীতি আদর্শ, এটা আমরা বাস্তবায়ন করছি। এইসবগুলো করলে বিশ্ব নবী আমার আপনার প্রতি খুশি হন, রাজি হন। কিন্তু এই সমস্ত কাজ থেকে আমরা সকলে কিন্তু দূরে সরে যাচ্ছি। আজকে আমরা যদি এই সমস্ত কাজ থেকে দূরে সরে যাই, নিশ্চয়ই আমাদের পরিণাম আগামী দিনে আর ভয়ানক হবে। আমরা যদি এই সমস্ত কাজে আমাদের ছেলেদেরকে উদ্বুদ্ধ না করি, তাহলে দেখতে পাওয়া যাবে একটা দিন এমন হয়ে যাবে এই সমস্ত কাজ আমাদের ছেলেরা আর করবে না, তখন ভালো চাইতে খারাপের দিকটা আরো বেশি হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, মান তাশাব্বাহা কওমিন ফাহুয়া মিনহুম। আল্লাহ নবী বিশ্ব নবী আমার জানিয়ে দিলেন, বিশ্ব নবী আমার ঘোষণা দিয়ে দিলেন, যে যার অনুসরণ অনুকরণ করবে তার সঙ্গে কাল হাসরের মাঠে ময়দানে মাহাশরে তার সঙ্গে তাকে বিচার করা হবে, হাসরের মাঠে তার সঙ্গে তাকে ওঠানো হবে। আল্লাহর পাক রব্বুল আলামিন আমাকে আপনার দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, বান্দা তোমাকে জ্ঞান দিয়েছি, বিবেক দিয়েছি, বুদ্ধি দিয়েছি। ও বান্দারে, তোমার জ্ঞানটা, বিবেকটা, বুদ্ধিটা তুমি কি কাজে লাগাও, তুমি কিভাবে ব্যবহার করো, এটাই আমি দেখবার জন্য তোমাকে দুনিয়ার জমিনে পাঠিয়েছি। আপনি যদি সম্পর্কটা তৈরি করেন আল্লাহর সঙ্গে, আপনার সম্পর্কটা যা হয় যদি বিশ্ব নবীর সঙ্গে, আপনার সম্পর্কটা হয় যদি কোনো আলেম ওলামার সঙ্গে, আপনার সম্পর্কটা হয় যদি কোনো আল্লাহওয়ালা মানুষের সঙ্গে, কাল হাসরের মাঠে ময়দানে মাহাশরে আপনার তাদের সঙ্গে তাদের কাতারে তোলা হবে, তাদের সঙ্গে তাদের সঙ্গে আপনার বিচারটা করা হবে।
তাহলে আজকে আমরা কি করছি? আমাদের মানে চলাফেরা ওঠা বসাটা হচ্ছে বেঈমান বেদীন যারা তাদের সঙ্গে, তাদের অনুকরণ অনুসরণ করে আমাদের জীবনটাকে আমরা পরিচালনা করছি। আমাদের ছেলেরা, আমাদের মেয়েরা, ঘরের মেয়েরা আজকে আমাদের পয়সা নিয়ে তারা পিকনিক করতে যাচ্ছে। আজকে দেখছিলাম আমাদের বাজারে দুটো পিকনিকের গাড়ি যাচ্ছে, আমাদের ঘরের মেয়েরা তারা বাজারে উপরে নাচতে নাচতে চলে যাচ্ছে, কিন্তু আমরা একটাবারে খেয়াল করি না আমার ছেলেটা আমার মেয়েটা গাড়িতে করে নাচছে, অথচ আমার মাথার ঘামকে পায়ে ফেলে রক্ত উপার্জন করে যে পয়সাটা উপার্জন করেছে সেই পয়সাটাকে আমি দিলাম, আর আমার ছেলেটা ঢ্যাং ঢ্যাং করে ঘুরে বেড়াচ্ছে, আমার মেয়েটা ঘুরে বেড়াচ্ছে, আর তারপরে সেখানে গিয়ে কি করছে সেটা তো আমাদের জানা নেই। এর জন্য আমাদেরকে হিসাব দিতে হবে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কাল হাশরের মাঠে ময়দানে মাহাশরে যুবকদেরকে ডাকবেন, আল্লাহ যুবতীদেরকে ডেকে বলবেন, যাও চলে যাও চলে যাও, হিসাব হয়ে গিয়েছে, হিসাবের পরে তোমার খাতাটা দেখতে পাওয়া যাবে, তার আমলনামায় কোনো নেকি থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, নেকি নেই কি হবে তোমার ঠিকানা হিসাবের পরে জাহান্নামে, তুমি জাহান্নামে চলে যাও, জাহান্নামে চলে যাও। ওই বান্দাটা দাঁড়িয়ে যাবে, যুবক যুবতীটা দাঁড়িয়ে যেয়ে বলবে, ও রব্বুল আলামিন আল্লাহ, আমি জাহান্নামে যাব, আমার কোনো দুঃখ নাই, আমার কোনো ব্যথা বেদনা কষ্ট নাই, আমি জাহান্নামে যাব বটে, তুমি আমাকে আমার যার জন্য জাহান্নামী হয়েছে। আমার আব্বা যদি আমাকে ছোটবেলা থেকে নামাজি বানাতো, আমার আব্বা যদি আমাকে কোরআন শিক্ষা দিত, আমার মা যদি আমাকে পর্দা নশিনা বানাতো, তাহলে আজকে আমাকে জাহান্নামী হতে হতো না। ও রব্বুল আলামিন আল্লাহ, তুমি আমার আব্বাকে ডেকে দাও, তুমি আমার আম্মাকে ডেকে দাও। ফাজআলহুমা তাহতা আকদামানা, আমার আব্বার বুকের উপরে মুখের উপরে পা দিয়ে, আমার মায়ের মুখের উপরে বুকের উপরে পা দিয়ে আল্লাহ তোমার আযাবের জাহান্নামায় চলে যায়। তাহলে আমার পয়সা দিয়ে আমার ছেলেটাকে মানুষ করছি, মেয়েটাকে মানুষ করছি, আমার ছেলের স্বাধীনতা দিলাম, আমার মেয়ের স্বাধীনতা দিলাম। ও প্রাইভেট থেকে স্কুল থেকে একটু পিকনিকে যাচ্ছে, তাতে কি হয়েছে? একটু আবদার পালন করছে, সে আবদার করেছে তাই আমি আবদার পালন করলাম, ও একটু যাচ্ছে তাই কি হয়েছে? কিন্তু তার জন্য আমাকে জাহান্নামী হতে হলো। ওই বাচ্চার জন্য আমি যতই নামাজ পড়ি, আমার রোজা রাখি, দান সাদকা করি, ওটা কোনো কাজে আসবে না। অত সোজা না, শরীয়ত তো সোজা না।
আল্লাহ নবী যে কথাটা বলেছেন যে যার সঙ্গে অনুসরণ অনুকরণ করবে ওই গান বাজনাটা আমার শরীয়তে বৈধ নয়, আমার শরীয়ত ওটাকে অ্যাকসেপ্ট করে না। অতএব আমাকে ভাবতে হবে আমার সন্তানটা যেন খারাপ কাজে না যায়, আমার সন্তানটাকে নামাজি বানাতে হবে। আমার ছেলে যদি নামাজ না পড়ে, আমার মেয়েটা যদি নামাজ না পড়ে, তাহলে আমাকে দেখতে হবে তাকে নামাজি কিভাবে বানানো যায়, তাকে আল্লাহ আল্লাহ রসুল প্রেমিক কিভাবে করা যায়। আমাকে আগে সেটাই তো ভাবতে হবে, তাহলে আমার জীবনটা সার্থক হবে। আগে আমাকে তৈরি হতে হবে, তারপর তো আমার সন্তান তৈরি হবে। তাহলে আমি আমার যদি নিজেকে না তৈরি করতে পারি, আমার সন্তান কিভাবে তৈরি হবে? আজকে সমাজের দিকে যদি তাকাই, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভক্তি ভালোবাসা আমাদের ভিতরে আজকে নেই বলে আজকে এই অবস্থা। আজকে রাসূলের সাহাবীরা রাসূলকে মেনেছেন, রাসূলকে প্যার করেছেন, রাসূলুল্লাহকে ভালোবেসেছেন, যে রাসূলকে এতটা ভালোবেসেছেন নিজেদের জীবন অপেক্ষা, রাসূলকে নিজেদের জীবন অপেক্ষা ভালোবেসে গেছে। আজকে আমরা সমাজে সেই আদর্শগুলো মেনে চলি না, নিজেদের জীবনগুলো সেইভাবে তৈরি করতে পারিনি। আমাদের সন্তানদেরকে।